বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন মিষ্টি একটা ভিডিও নিয়ে ভিডিও নিয়ে আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করো না কিন্তু কেউ। তো যাই হোক, দেখো ব্যাগপত্র নিয়ে কি করতেছি। ব্যাগপত্র নিয়ে যে আমি কি করব এখন, বাবার বাড়ির ভিডিও মাত্র শুরু করলাম, সেখানেই যদি আবার শেষ হয়ে যায় তাহলে আর কি চলে বলো। তো ব্যাগপত্র কিন্তু গোছাচ্ছি না যে চলে যাব বলে। কতদিন নানির বাড়ি যাই না, মানে আমার নানির বাড়ি, আমার মায়ের হচ্ছে বাবার বাড়িতে প্রায় দশ বারো বছর হইলো নানু নানি বাড়ি যাই না আমি। তো হঠাৎ কেন যেন কালকে রাত থেকে মনে হচ্ছে যে মা চলো, মানে মাকে বলছি যে মা চলো নানির বাড়ি যাই, একটু ঘুরে আসি। আমার মা তো ব্যাপক খুশি, কেননা এত বছর হইলো আমাকে অনেকবারই বলছে আমার মা, তারপর আমার খালা মামারা সবাই বলে যে যাইতে ওইখানে, কিন্তু আমার আসলে ওইভাবে যাওয়া হয় না, কেননা আমার একটু আত্মীয় বাড়িতে কম যাই, মানে যাই যাওয়ার ইচ্ছাটা কম, আমার আত্মীয় বাড়ি যাইতে ইচ্ছা করে না। সবাই আমার বাড়িতে আসুক, আমার বাবার বাড়িতে আসুক, সেটাতে আমার ভীষণ খুশি লাগে, খুবই ভালো লাগে যে যোগাযোগটা থাকবে, কিন্তু আমি যে যাবো কারোর বাসায় এই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, অবশেষে আমার মানে কালকে রাত্রে মনে হয়েছে যে মাকে বলছি, এ কারণেই দেখো তারপরে হচ্ছে আমি গোছানো শুরু করে দিছি যে কোন ড্রেসটা মানে কোনটা পরে যাব, মেয়েরা কোনটা পরবে, এই নিয়ে যেন আমার মানে একাকার অবস্থা। কারণ হচ্ছে যেহেতু অনেকদিন পরে যাইতেছি, সেই ক্ষেত্রে তোমার একটু আনন্দ কাজ করতেছে, তারপরে কোন ড্রেসটা পরে গেলে ভালো লাগবে সেটারও একটা ব্যাপার আছে। আর হচ্ছে কি বলে, আমি এবার ঈদে বাবার বাড়িতে আসতেছে, মানে বাইরে পরার দুইটা ড্রেস নিয়ে আসছি, এটা নিয়েও আমার অনেক ঝামেলা হয়ে গেছে, কেননা আমি ভুলে গেছিলাম যে আর ড্রেস উঠাবো, মাত্র দুইটা বাইরে পরার ড্রেস নিয়ে আসছিলাম। তো যাই হোক, সব কিছু গুছিয়ে রেখে দেখো চলে আসছি এখন কখন মানে কোথায় ইয়া করতে, রুটি বানাতে। তো রুটি বানাচ্ছি এখন, রুটি বানাবো, তারপরে হচ্ছে রুটি খাওয়া হবে। আর এটা কিন্তু তার পরের দিন, মানে যখন পরের দিন না সরি, ওইটা তো আমি দেখাইছি দিনের বেলা, তারপরে এখন তো রাত গোসল টোসল দেওয়া শেষ, দুপুরের খাওয়া শেষ, বিকাল শেষ, সন্ধ্যাবেলায় আমি রুটি বানাইতে আসছি। সকালবেলা উঠে চলে যাব বাবার শ্বশুর বাড়ি। অনেকদিন যাওয়া নাই, বুঝতেই পারতেছো, আমার বাবার শ্বশুর বাড়ি যাব, আমার মায়ের বাবার বাড়ি যাব, আমার নানির বাড়ি যাব। তো দেখো সকালবেলা উঠে আমরা রেডি হয়ে গেছি খুব সকালে, এখন খুব ভোরবেলা, কেননা আজকে আবার চলে আসবো সে কারণে খুবই ভোরবেলা উঠে আমরা রেডি হয়ে গেছি। খাওয়া দাওয়ার কোনো মানে ইয়াই নাই যে খাওয়া দাওয়া করে যাবো সেরকমটা চিন্তা ভাবনা নাই, তাড়াতাড়ি গেলে আবার তাড়াতাড়ি চলে আসতে পারবো। তো যাই হোক, রেডি হয়ে গেছি আমি, সবাই আমরা রেডি হয়ে গেছি, এখন চলে যেতেছি। দেখো আমার পিছনে পিছনে আমার মা জননী চলে আসছে, তার মায়ের বাড়ি যেতেছে, তার যে কি আনন্দ। আর ভিডিওটা এখানে আজকে আমি শেষ করে দিব, কেননা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে মানে এর পরবর্তী ভিডিওটা নানির বাড়ি যায় গেছি কোথায় কি করছি সেটা দেখতে হলে আমাদের পরবর্তী ভিডিও তোমাদের দেখতে হবে এবং অপেক্ষা করতে হবে। তো যাই হোক, দেখো এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেছি, ভ্যানে উঠবো কিছুক্ষণের মধ্যে। ভ্যানে উঠে তোমার মানে একবার রিজার্ভ করে ভ্যান নিয়েই চলে যাব, ফুটানি দেখায় আর গাড়ি গুড়ি ভাড়া করলাম না। তো সবাই ভালো থাকো।